আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। তো লাগেজ দেখেই হয়তো কিছুটা অনুমান করতে পারছেন, এখন হচ্ছে প্যাকিং করব। তো আমি হচ্ছে চিটাগং যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়ি যেহেতু চিটাগং, মানে অনেকটা দূরে, তো ওইভাবে খুব বেশি যাওয়া হয় না বা যেতে পারি না। সব কিছু মিলিয়ে আসলে সময় এবং সুযোগ কোনোটাই হয়ে ওঠে না। তাও চেষ্টা করি বছরে একবার, দুইবার বা তিনবার এরকম আর কি যাওয়ার জন্য। তো এখন হচ্ছে রুফায়দার বাবা যেহেতু দেশের বাইরে চলে গেছে, তো এরপরে আসলে রুফায়দাকে নিয়ে একা একা যাওয়াটা একটু কষ্টকরই হয়ে যায়।
তারপরও আমার দায়িত্ববোধ থেকে যতটুকু পারি হচ্ছে যাওয়ার চেষ্টা করি,
একটু ঘুরে আসি এটা ভেবেই হচ্ছে চিটাগংয়ে যাওয়ার প্ল্যান করলাম। তো রুফায়দার দাদা দাদি তো সেখানে থাকে, তারা হচ্ছে অনেক দিন ধরেই বলছিল এসে ঘুরে যাওয়ার জন্য। তো আমি হচ্ছে আগের দিনই সব কিছু প্যাকিং করছি। খুব বেশি দিন আসলে যে থাকতে পারবো না, সেই জন্য অল্প কিছু জামা কাপড়ই নিচ্ছি। এখানে হচ্ছে আমি সব কাপড় চোপড়গুলো আগে বের করে ধুয়ে আয়রন করে রেখেছিলাম, যেগুলো যেগুলো আর কি নিব সেগুলো আমার আর রুফাদেরগুলো বের করে আয়রন করে রেখেছি। তো এক পাশে সেগুলো নিয়ে নিয়েছি, আর আরেক পাশে হচ্ছে আমার কিছু সুতি বা সিল্কের শাড়িগুলো, যেগুলো হচ্ছে আমি আর পরবো না বা অনেক আগের বা ভালো লাগছে না এখন আর, তো সেই শাড়িগুলোই হচ্ছে নিয়ে নিচ্ছি। কেউ যদি সেখানে পরে তো পরতে পারবে, আমার এখানে থাকলে শুধু শুধু আলমারিতেই থেকে যাবে। তো তাই ভাবলাম এগুলো হচ্ছে নিয়ে নেই, আর যদি কাউকে দেয়া যায় তো দেয়া যাবে। তো সেগুলোই হচ্ছে এক পাশে আমি নিয়ে নিয়েছি, আর এক আরেক পাশে হচ্ছে আমাদের কাপড়, জাস্ট অল্প কয়েকটা কাপড় নিয়ে যাচ্ছি, হয়তো চার পাঁচ দিনের মতো থাকা হবে। তো কি যে ব্যস্ততার মধ্যে আসলে এখন দিন যাচ্ছে, এগুলো আসলে মানে এক্সপ্লেইন করে বোঝানোর মতো না। সব কিছু মানে একা একা করা একসাথে, তারপর হচ্ছে আবার ঢাকার বাইরে হুট করে যাওয়া, তো এটা আসলে একটু টাফই হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে লাগেজটা আগে থেকে তাই গুছাতেও পারিনি, আসার জাস্ট আগের দিন লাগেজ গুছিয়ে এই যে আর কোনো ভিডিও করা হয়নি। তো যেদিন আসবো সেদিন সকালবেলা কোনো রকম রেডি হয়ে বের হয়ে গেছি। তো আমাকে দিয়ে আসতে যাচ্ছে হচ্ছে ছবি ম্যাডাম আর হচ্ছে আম্মু। তো আমি হচ্ছে ট্রেনে যাব, তো ট্রেনের টিকিটটা তো আগেই কাটা লাগে, ট্রেনের টিকিট আগেই কেটে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আল্লাহর নাম নিয়ে চলে এসেছি স্টেশনে। আমাদের সকাল সাতটা তিরিশ মিনিটে, তো আমরা সকাল ছয়টা বিশের দিকে বের হয়েছি, একদম পনেরো বিশ মিনিটের মধ্যে স্টেশনে চলে এসেছি। তো হচ্ছে এখানে আমি ট্রেনে উঠে গেলাম, ট্রেনটা সেই দিন পনেরো মিনিট লেট করেছে। তো আমি হচ্ছে ট্রেনে উঠে গেছি, আর বাহিরে তারা দাঁড়িয়ে আছে। তো ভেতর থেকে হচ্ছে কথা শোনা যাচ্ছিল না, যেহেতু জানলা খোলা যাচ্ছে না। তো আমি হচ্ছে স্নিগ্ধা চেয়ার কোচ যেটা, সেটারই টিকিট কেটেছিলাম। তো এখন হচ্ছে ট্রেন ছেড়ে দিয়েছে। তো সোনার বাংলা এক্সপ্রেস আবার খুবই কম সময়ে যায় এবং হচ্ছে এবং খুব দ্রুত যায় এবং কম সময়ের মধ্যে সোনার বাংলা এক্সপ্রেসটাই খুবই ভালো। তো রুফায়দা তো মানে বেশ কয়েকদিন ধরেই খুব এক্সাইটেড ছিল কবে দাদু বাড়ি যাবে। তো সকালবেলা ও ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে গেছে, আমি ডাকার সঙ্গে সঙ্গে উঠে গিয়েছে। আমরা ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠেছি এবং গত রাতে আমার ঘুমও হয়নি। আমার এই ব্যস্ততার ধাক্কায় আসলে হচ্ছে আমি লাস্ট কয়েক রাত আমি ঘুমাতে পারছিলাম না। তো সেটা হচ্ছে আমার ফেস দেখলেই বোঝা যাচ্ছে, চোখগুলো ভিতরে চলে গেছে। তো অনেক টায়ার্ড লাগছিল। তো এখানে হচ্ছে রুফায়দাকে আমি একটু ঘুমাতে বললাম। রুফায়দা আসলে না ঘুমালে তো দেখা যায় যে আমিও রেস্ট করতে পারি না, ওর সঙ্গে কথা বলতে হয়, সময় দিতে হয়। তো আমি আসার সময় হচ্ছে একটা বই নিয়ে এসেছিলাম, পদ্মজা। তো আমি যখন একটু বইটা খুলি, রুফায়দা হচ্ছে বকবক করতে থাকে। তো আসলে একা একা কী বা করবে, তো সেজন্য ভাবলাম বই পড়াটা বন্ধ করি, ওকে সময় দিই। তো যেহেতু সকালবেলা এসেছি, রুফায়দা তেমন কিছু খায়নি, আমি হচ্ছে অল্প একটু খেয়ে এসেছিলাম। আসলে অত সকালে ঠিকমতো খাওয়াও যায় না। তো ট্রেনে হচ্ছে নাস্তা পাওয়া যায়, তো সেই নাস্তাটা নিয়েছিলাম। তো ওইখানে ছিল হচ্ছে স্যান্ডউইচ, একটা ছিল হচ্ছে জেলি ব্রেড, আর একটা চিকেন ফ্রাই এরকম ছিল, যেটার প্রাইস নিয়েছে দুইশো টাকা। তো ওটাই একটা অর্ডার করেছি। রুফায়দা এটা নিয়েও আসলে অত একটা খায়নি, জাস্ট জেলি ব্রেড একটু মুখে দিয়েছিল। যেহেতু গত কয়েক রাত আমার একদমই ঘুম হয়নি, তো আমার হচ্ছে ট্রেনে উঠেই অনেক টায়ার্ড লাগছিল, ঘুম আসছিল, বাট আসলে ঘুমাতে পারছিলাম না। আর রুফায়দা একটুও ঘুমায়নি। রুফায়দা যদি ঘুমাতো তাহলে হয়তো আমি একটু জাস্ট ন্যাপ নিতে পারতাম বা চোখ বন্ধ করে রাখতে পারতাম। তো আমি আবার জানলার পাশে একটু বসেছি, আর জানলার এত ঘোলা ছিল জানলার গ্লাসটা, আসলে বাহিরের দৃশ্য আমি এবার ক্লিয়ার দেখতেই পারিনি। তো রুফায়দাও জানলার দিকে বসতে চায়, আমিও জানলার দিকে বসতে চাই। এটা নিয়ে কতক্ষণ ক্ল্যাশ হলো, পরে হচ্ছে ওকে একটু কনভিন্স করতে পারলাম যে আমাকে একটু বসতে দাও। তা আমি হচ্ছে রুফায়দার ব্যাগটা মাথায় দিয়ে জাস্ট হচ্ছে হেলান দিয়ে বসে আছি। একটু চোখ বন্ধ করলেই ও হচ্ছে আমাকে ডেকে এটা সেটা দেখায়, ওইটা সেটা জিজ্ঞেস করে। আবার একটু গান শোনার জন্য হেডফোন কানে দিলেই ওর হাজারো প্রশ্ন শুরু হয়ে যায়। আমাকে হেডফোন কানে দেখে বলছে তুমি হেডফোন খুলো, আমি তোমাকে গান শোনাই। তো সে আমাকে গান শোনাচ্ছিল আর কি। তো তারপর হচ্ছে ভাবলাম যে একটু কফি খাই, হয়তো কফি খেলে ভালো লাগবে। আমি আসলে কফি লাভার না, আমার হচ্ছে চা পছন্দ, কিন্তু এই ট্রেনে বা এই যে এই ধরনের জায়গায় হচ্ছে মেশিনের চা পাওয়া যায়, যেটা হচ্ছে আমার একদমই পছন্দ না। তো যাই হোক, মোট পাঁচ ঘন্টার মতো সময় লেগেছে। তো আমরা চলে এসেছি, নেমে গেছি। রুফাইদার চাচু এসেছে আমাদেরকে রিসিভ করার জন্য। তো আমি স্টেশনে নেমেই হচ্ছে ভাবলাম যে দেখি ঢাকার রিটার্ন টিকিট পাওয়া যায় কিনা, এখান থেকে একেবারে কেটে গেলে বেটার হবে। তো আমি ভাবলাম যে চার বা পাঁচ তারিখের টিকিটটা কেটে ফেলি। আমি এসেছি হচ্ছে এক তারিখে। তো এক তারিখে এসে আমি চার পাঁচ তারিখের টিকিটও পাচ্ছি না, ছয় তারিখের টিকিটও ইভেন নাই। তো ট্রেনে গেলে একটু মানে রিল্যাক্সে জার্নি করা যায়, বাট বাসে গেলে হচ্ছে সময়ও বেশি লাগে এবং অনেক টায়ার্ডও লাগে। তো আমি রুফাইদার চাচুকে হচ্ছে পাঠিয়েছি কাউন্টারে যে টিকিট দেখার জন্য, আর এখানে আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো রুফাইদা হচ্ছে এদিকে আবার দাদুবাড়ির এলাকায় এসে খুব ভাবসাব নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো টিকিট তো পাওয়া গেল না, হয়তো বাসে করেই যেতে হবে। যাক, বাসের টিকিট আর অ্যাডভান্স কাটা লাগে না, ওটা দুই একদিন আগেও কাটা যায়, সমস্যা নেই। তো আল্লাহর নাম নিয়ে এখন হচ্ছে বাসায় যাচ্ছি। এই তো একটা সিএনজি নিয়ে নিয়েছি, সিএনজিতে করে হচ্ছে বাসায় যাব। তো স্টেশন থেকে বেশিক্ষণ লাগে না, বিশ মিনিট বা ত্রিশ মিনিট এর মধ্যেই হচ্ছে বাসায় চলে যাওয়া যায়, মানে খুব বেশি দূরে না। তো রুফাইদা তো অনেক হ্যাপি এবং সেই সাথে অনেক টায়ার্ডও, যেহেতু অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছে। তবে টায়ার্ডনেসটা আসলে তার মধ্যে অতটা নেই, যেহেতু দাদু বাড়ি এসেছে অনেক দিন পরে, তো সে খুবই এক্সাইটেড ছিল। আর আমি ছিলাম এক্সস্টেড অ্যান্ড টায়ার্ড, সেটা বোঝাই যাচ্ছে। গতকাল পর্যন্ত হচ্ছে স্কুল করেছি, স্কুল শেষে হচ্ছে আবার একটু বেরিয়েছিলাম, একটু শপিং ছিল, সেই শপিং শেষ করেছি, করে রাতে বাসায় এসেছি, রান্না করে খেয়ে ব্যাগ গুছিয়েছি আবারও, তারপরেই হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। সো সব কিছু মিলিয়ে হচ্ছে আমার উপর দিয়েই সব কিছু গেছে মনে হয়। তো যাই হোক, এখন হচ্ছে কয়েকদিন একটু রিল্যাক্স করতে পারলেই হলো। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো এই এই সাইডটা হচ্ছে পুরাই একদম ঢাকা শহরের মতো। চট্টগ্রাম আসলে হচ্ছে আমার এটা খুব ভালো লাগে, একদম মানে আধুনিক ঢাকা শহর আমরা যেরকম দেখে অভ্যস্ত ওই রকমই, মানে মেইন টাউনে। তো বাসায় চলে আসলাম, ফ্রেশ হয়ে নিলাম। তারপর হচ্ছে শাশুড়ি মা অনেক কিছু রান্না করেছে। এখানে হচ্ছে পোলাও, তারপরে গরুর মাংস, ডিম, শাক, ডাল, আরও ভাজি টাজি এগুলো রান্না করেছিল। তো আমি হচ্ছে এখন রুফাইদাকে খাইয়ে নিলাম আগে, খেয়ে তারপর হচ্ছে আমি খেতে বসেছি। যেহেতু সকালেও তেমন কিছু খাওয়া হয় নাই, আর ট্রেনেও মানে খুব বেশি কিছু খাওয়া দাওয়া হয় নাই, তো হচ্ছে খিদা লেগে গেছিলো। তো এসে গোসল করেই আমি হচ্ছে খেয়ে, আর বাকিরা হচ্ছে মানে একটু আগে পরে খাবে, বাচ্চাদেরকে খাওয়াচ্ছিল। তারপর হচ্ছে আমার শাশুড়ি আবার একটু পরে বসবো, সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল সেজন্য। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু ঘুম দিয়েছি, এখন একটু ফ্রেশ লাগছে। তো সন্ধ্যার দিকে নাস্তা নিয়ে আসলো, এটা হচ্ছে পুরি, চিটাগংয়ের আর কি ডাল পুরি। তো আমরা বিকাল দিকে হচ্ছে পুরি আর হচ্ছে চা খেলাম। তো চাটা বেশ স্ট্রং ছিল, খুব ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবে।
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।